আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসায় বরবটি রোপণ করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক বরবটি হয়েছে। আমাদের গাছে পর্যাপ্ত বরবটি ধরেছে। আমরা যখন ছিঁড়ি দেখা যায় এক একবারে আট কেজি দশ কেজি বরবটি ছিঁড়তে পারি। অল্প জায়গায় বরবটি দেওয়া হয়েছে। আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে যে এক লাইন গাছ লাগানো হয়েছে। এক লাইনে আমাদের লাইনটা হবে দশ হাত করে এক একটা বেড এক লাইনে। তা এরকম তিনটা বেড, তিন বেড থেকে প্রায় আট কেজি দশ কেজির মতন বরবটি ছিঁড়তে পারি। মধ্যে আবার ছাগলে কিছুটা বরবটি গাছ নষ্ট করার কারণে ওই জায়গা থেকে একটু কম হয়। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো বরবটি ধরেছে। তো বলবো যারা এভাবে বরবটি চাষ করতে চান, বিশেষ করে পলিমালচিং সিস্টেমে, পলিমালচিং সিস্টেমে বরবটি চাষ করলে যেটা হয়, যে কোনো গাছ পলিমালচিং সিস্টেমে চাষ করলে পানি দিতে হয় না। সার ঔষধ আপনি যতটুকুই দিবেন দেখা যায় এটুকু শুধু ওই গাছ গ্রহণ করবে। এজন্য পলিমালচিং সিস্টেমে আমরা এই বরবটি চাষ করার কারণে আলহামদুলিল্লাহ খুব ভালো সফলতা পেয়েছি। এজন্য বলবো আপনারা যারা বরবটি চাষ করতে চান পলিমালচিং সিস্টেমে চাষ করতে পারেন। এই যে দেখেন যে বরবটি তোলা হচ্ছে, এই প্রতি সপ্তাহে দুইবার বরবটি, দুইবার, অনেক সময় তিনবারও তুলতে হয়, কারণ দেখা যায় অতি তাড়াতাড়ি সেগুলো পরিপক্ক হয়েছে, বড় হয়ে যায়। এই তো যারা আমাদের চ্যানেল থেকে বিভিন্ন সময় ভিডিও দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা বলবো এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের এভাবে কৃষি সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিলে আপনাদের কাছে অতি তাড়াতাড়ি ভিডিওগুলো পৌঁছে যায়। তো দর্শক শ্রোতা, আশা করব ভিডিও দেখতে থাকবেন, ভিডিও দেখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।